আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি নিউ চিশতিয়া মার্কেটের প্রার্থনা এবং যমুনা থ্রী পিস সেন্টারে। ওনারা হচ্ছে ইম্পোর্টার। মূলত ঈদের বিভিন্ন কালেকশনে সবসময় গাউসিয়া এবং চিশতিয়ায় প্রার্থনা এবং যমুনা সবসময় হিট, ওনাদের কালেকশনগুলো সবসময় হিট, আপনাদের সবার পছন্দ। ওনারা নতুন নতুন দারুণ দারুণ কিছু ইন্ডিয়ান এবং পাকিস্তানি ইম্পোর্ট প্রোডাক্ট নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু প্রোডাক্ট ওনারা ডিসপ্লে দিয়ে রাখছেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রার্থনার একজন সিনিয়র ভাইয়া ভাইয়া কাজ করতেছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
এবার ঈদের জন্য আমার কাস্টমারদের জন্য আপনি কি কি দারুণ দারুণ প্রোডাক্ট নিয়ে আসছেন? শুনছি আপনারা সব অফারে প্রোডাক্টগুলো ছাড়তেছেন, কি কি প্রোডাক্ট এবার ধামাকা আছে আমাকে একটু দেখাবেন?
এবার ঈদের জন্য ভাই, এবার ঈদের জন্য কিছু অফার কালেকশন আছে, ইন্ডিয়ান আইসি মাল যেটাকে বলা হয়।
জি,
এগুলো আপনার কিছু ড্রেস আছে, কিছু নতুন আসছে, পাঁচটা কালার, সালোয়ারে কাজ করা, চান্দিনী কটন বলে এটাকে, হাতাটাও কাজ করা হয়, বুঝতে পারছেন?
ওয়াও, জি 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 জি, দারুণ সব কাজ, দারুণ সব কাজ, ওয়াও, দারুণ।
তো কাস্টমারদের এই কথাগুলো বলে দিবেন। এবার মানে রিজনেবল প্রাইসে ড্রেসটা অনেক চলতেছে আমাদের, স্টক কিছু সীমিত আছে, আপনাদের যে যাদের যাদের লাগবে বলতে পারেন।
হুম,
দোপাট্টাটা অনেক বড়, পুরো পাঁচ হাত, একটু কষ্ট করে।
ওয়াও, কি সুন্দর একটা দোপাট্টা আমরা দেখতে পাচ্ছি।
জি
এর মধ্যে আসলে কাটওয়ার্ক কাজ আছে বোধহয়, তাই না?
এটা জি প্রত্যেকটা সাইডে কাট আউট করা আছে, সালোয়ারও কাট আউট করা, জামার নিচেও কাট আউট করা আছে, এটার সাথে ইনারও দেওয়া আছে, আপনার সেমিসটাও দেওয়া আছে সাথে।
জি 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 জি, দারুণ।
এটার একটা ভলিউম আছে, বইটা আছে, আপনাদের আমি দেখাইতেছি বইটা।
জি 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 জি, ক্যাটালগ, ক্যাটালগটা দেখেন আমাকে।
জি এটার ক্যাটলগ আছে, যেমন ক্যাটলগ গুলো এই যে এরকম প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটলগ আছে। এটা এটার পাঁচটা কালার হয়, আপাতত স্টক সীমিত আছে, পাঁচটা কালারই আছে।
ওয়াও, এটা কয়টা কালার আছে ভাইয়া? কালার কয়টা হবে? জি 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 জি
এই কালারগুলো একটু দেখে দেন কষ্ট করে,
জি জি জি, দেখেন প্রত্যেকটা কালার, এইটা একটা কালার, দুইটা কালার।
প্রত্যেকটা কালারই ইউনিক কালার আছে, বুঝতে পারছেন? ডিজাইনগুলো একটু আনকমন আছে। এবারে ঈদের নতুন কালেকশন, এটা অনেক হেভি চলতেছে আমাদের,
জি জি জি, ওয়াও ওয়াও ওয়াও, আপনারা তো ক্যাটালগের সাথে কালার মিলিয়ে প্রোডাক্টগুলো দিচ্ছেন, তাই না?
বুঝতে পারছেন? পুরো হুবাহু সেম আছে, কোনো চেঞ্জ হবে না, এগুলো ইন্ডিয়ান মাল তো অরিজিনাল।
জি জি, অরিজিনাল ইম্পোর্টেড।
এটা আমাদের এটা আমাদের অফার প্রাইস চলতেছে এখন, অনেক চলতেছে, তাই আপনাদের এটা দেখালাম ফার্স্টে।
আসলে আমরা প্যাক, জি জি জি, দারুন দারুন দারুন,
আরো দুইটা ডিজাইন আসছে নতুন, যেগুলো ঈদ কালেকশন বলা হয়, চিনন সিল্ক বলে এটাকে, আপনার ইন্ডিয়ান চিনন সিল্ক বলে।
ওয়াও ওয়াও,
একটা স্যাম্পলই দেখাই, পরে কালারগুলো আপনারা দেখাই দিন।
জি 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 জি, ওয়াও, দারুন দারুন।
এগুলো একটু গর্জিয়াস হয়, ঈদ কালেকশনের গর্জিয়াস রিজনেবল।
আসলে এক নজরেই যে কোনো আপু, যে কোনো আপু যদি এই প্রোডাক্টটা দেখেন, আসলে আমি জানি না কতটুকু কেমন আপনাদের ভালো লাগতেছে, কিন্তু আমার দারুণ ভালো লাগতেছে। আমি আপনার ভাবির জন্য ভাই একটা নিচ্ছি, শিওর আপনার ভাবির জন্য একটা নিচ্ছি।
যাদের যাদের একটু চিপ রেটের দরকার পড়ে ঈদের কালেকশন অনেকে গিফট করবে, তাদের জন্য এগুলো বেস্ট একটা জিনিস, বুঝতে পারছেন?
দারুণ প্রোডাক্ট। ওয়াও ওয়াও, কাটওয়ার্কটাও খুব সুন্দর, খুব সুন্দর কাটওয়ার্ক।
ইনার ইনার দেওয়া সোনাগুলো অনেক গর্জিয়াস হয় এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলোর কিছু কালার আছে, অনেকগুলো কালার আছে, যেমন পার্পেল আছে, একটু কালারগুলো পার্পেল আছে, গ্রিন আছে, ডিপ গ্রিন, অনেক gorgeous gorgeous dress.
এটা মনে হয় চিনন ফেব্রিকের না ভাইয়া? জি জি জি, wow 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 wow,
এগুলো অনেকগুলো কালার আছে, যেগুলো সব তো আর দেখানো সম্ভব না, আপনারা একটু এখানে দেখে নেন কালারগুলো।
জি জি জি,
অনেক কালার গুলো আছে, স্মার্ট স্মার্ট প্রত্যেকটা
ওয়াও ওয়াও, প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট কত সুন্দর প্রোডাক্ট। আসলে ওনারা কেন হিট এটা আমি এখন বুঝতে পারতেছি, কারণ ওনাদের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এত দারুণ। আসলে আমি জানি না এই প্রোডাক্টগুলো দেখার পর আসলে মানুষের স্বাভাবিকভাবে না কিনে কিভাবে থাকে। আমি তো ভাবির জন্য, আপনাদের ভাবির জন্য একটা অবশ্যই নিচ্ছি। দারুণ সব প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। চিনন ফেব্রিক্স না ভাইয়া?
চিরন সিল্ক বলে এটাকে ইন্ডিয়ান, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা অনেক বর্তমানে অনেক চলতেছে। আরেকটা ড্রেস হলো এটা, এটা বলে হোয়াইট গোল্ড, পাকিস্তানি কাপড়ের ভিতরে কাজ করছে আমাদের, বুঝতে পারছেন?
জি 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 জি, এটা পাকিস্তানি না?
জি, এই একটা ড্রেস অনেক চলতেছে অবশ্যই।
জি জি জি, একটু খুলে দেখাবেন আমার দর্শকদের জন্য, একটু খুলে দেখান প্লিজ।
এটার চারটা পাঁচটা কালার করছে নতুন, এটারও একটা স্যাম্পলই দেখেন, পরে কালারগুলো উপর থেকে দেখে দিন।
ওয়াও, পাঁচটা কালার। জি, আপনার কালার মিলে। ওয়াও, এটাও তো কাটওয়ার্কটা খুব সুন্দর।
এটার দোপাট্টা দোপাট্টাটা দেখেন, জি
এটা প্যানেলে তো কাটওয়ার্ক না ভাইয়া? এটা নেকলেসটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, দারুণ। একটু দোপাট্টাটা খুলেন ভাইয়া, একটু দেখি। Very gorgeous, very gorgeous, wow, অসাধারণ কাটওয়ার্ক।
অন্যটা অনেক হেভি করছে এটা, বুঝতে পারছেন? এটা অনেক গর্জিয়াস লাগবে, যাদের একটু চিপ রেটের দরকার পড়ে তাদের জন্য এগুলো আমরা আনছি কালেকশনের জন্য, বুঝতে পারছেন?
জি ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো মার্কেটে অনেক বেশি রেঞ্জ ছিল আমাদের পাইকে ইম্পোর্টার দেখে আমরা একটু রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি।
জি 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 জি, অসাধারণ, অসাধারণ সব প্রোডাক্ট, অসাধারণ সব প্রোডাক্ট।
যাদের যাদের লাগবে এখানে আমাদের পেজে যেয়ে নক করলে হবে, বুঝতে পারছেন?
জি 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 জি,
এগুলো এই পাঁচটা কালার, অনেক হেভি একটা ড্রেস।
দারুণ সব কালারগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে খুব সুন্দর। আসলে প্যাকেটগুলো দেখে আপনি বুঝতে পারতেছেন।
এটা হলো ড্রাগন কালার, বুঝতে পারছেন? এখান থেকে দেখেন ড্রাগন কালার আছে, সি গ্রিন আছে, ল্যাভেন্ডার, একটা হোয়াইট, একটা হলো কাঠালি কালার।
জি, এই পাঁচটা প্রত্যেকটা তো এই সেম ডিজাইন আমি যেটা দেখলাম হোয়াইট গোল্ডের, তাই না?
জি জি, সেম ডিজাইন, এই পাঁচটা সেম ডিজাইন।
দারুণ দারুণ দারুণ। আসলে কাস্টমারদের জন্য অফার প্রাইস, আপনার কোনো অফার রাখছেন কোনো আসলে?
জি জি, অবশ্যই কাস্টমারদের জন্য তো অবশ্যই অফার আছে।
জি জি জি
এটা আমাদের নক করলে বলে দিব অফার প্রাইসটা, যাদের বেশি লাগবে তাদের জন্য স্পেশাল অনার আছে।
জি জি জি, এই দেখেন অফার, দারুণ অফার চলতেছে। আসলে ঈদের বেশি দিন নাই, এখনই আসলে থ্রি পিসগুলোর আসল সময়। আপনারা থ্রি পিসগুলো বানাবেন, আপনার পছন্দের থ্রি পিসগুলো। আমরা আসলে বেশ কিছু প্রোডাক্ট রেনিকের, আসলে রেনিক ফ্যাশন এলএলপি যেটা ইন্ডিয়ান আমরা দেখতে পাচ্ছি, এর হচ্ছে বেশ কয়েকটা কালার দেখতে পাচ্ছি আমরা। ওনাদের কালেকশনগুলো দারুণ অসাধারণ। আর আপনারা যদি এই অফার প্রাইসে দারুণ সব প্রোডাক্টগুলো এখনই নিতে চান, আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওখানে আমাদেরকে নক করুন, মিস করবেন না। আসলে স্টকগুলো ওনারা বললেন সীমিত, আসলে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো যেগুলো ইম্পোর্ট হয় এগুলো তো আসলে দেশে তৈরি হয় না, দেশে ইম্পোর্টেড প্রোডাক্ট সীমিত থাকাটাই স্বাভাবিক। আপনারা যার যার দরকার, যার যার পছন্দ হচ্ছে, যার যার যে কালারটা পছন্দ, আপনারা অতি দ্রুত আমাদেরকে নক করুন। অফার প্রাইসটা, আর অফারটা ভাইয়া কতদিন চলবে?
অফারটা চান্দাত্তরই আছে আমাদের, বুঝতে পারছেন?
বা দারুণ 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 দারুণ, কাস্টমারদের জন্য খুব দারুণ সুবিধা।
আপনার জন্য
এছাড়া আরো তো বেশ কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা আমাদেরকে তিনটা প্রোডাক্ট ভাইয়া দেখালেন, এছাড়াও বেশ কিছু দারুণ দারুণ প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এখানে ওনারা ডিসপ্লে করে রাখছেন। তাই আসলে এই প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান, আপনার ঈদটাকে আরো সুন্দর, একদম স্বাচ্ছন্দ্য এবং পরিপূর্ণ করতে চান, তাহলে প্রার্থনা এবং যমুনা থ্রী পিস সেন্টার ওনাদের আউটলেটটা নিউ চিশতিয়া মার্কেট তিনশো তিরানব্বই বাই বি বাইশ এবং পঁচিশ নম্বর দোকান, এখানে জলদি চলে আসুন। অথবা আপনি যদি হোম ডেলিভারি চান, আপনি যদি চান আপনার প্রোডাক্টটা সুন্দর করে আপনার বাসায় পৌঁছে যাক, আপনি এখনই ইনবক্সে নক করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়াদের প্রোডাক্টগুলো দারুণ। আমি এখনই, ভাইয়া আপনার ভাবির জন্য দুইটা রেডি করেন, আমি এখনই দিচ্ছি।
অবশ্যই দিতেছি ভাই।
জি, এই গরমে আসলে কটন বা সুতির কাপড়ের যে দারুণ দারুণ সুতির কাপড়গুলো আছে, এই কাপড়গুলোর প্রোডাক্টগুলো আপনারা পছন্দ করছেন। ভাই, আপনাদের যমুনা এবং প্রার্থনাতে সুতির প্রোডাক্ট কি কি আছে আপনি যদি আমাদের কাস্টমারের জন্য একটু দেখান প্লিজ।
আমাদের ভাই এবার সুতি কালেকশন আসছে আপনার কিছু সাদাবাহারের বলে, এটা আপনার আইসক্রিম বলে, যেটা ভাইরাল চলতেছে এখন বর্তমান।
জি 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 জি
রিজনেবল প্রাইস এই ড্রেসটা অনেক হিট হয়েছে আমাদের। এটার তিনটা কালার হয়, দেখেন স্যালো অনেক অসাধারণ একটা ড্রেস, ঠিক আছে।
জি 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 দারুণ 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 দারুণ।
এটা নতুন কেন চলতেছে এত বেশি, এটা স্যালোয়ারে পায়ে একটু কাজ করা, কাটওয়ার্ক কাজ করা বলা হয় স্যালোয়ারটা। এটা অনেক বর্তমান অনেক সুপার একটা হিট ড্রেস।
জি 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 এটা কালার কয়টা?
এটা দোপাট্টাটা দেখেন কত বড় মাশাআল্লাহ। এটা দোপাট্টাটা পুরো পাঁচ হাত, নামাজি ওড়না বলা হয় এটাকে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওয়াও, সুতি।
এটা অনেক হিট হয়েছে। এটার বর্তমান আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো তিনটা কালারই, তিনটা কালারতে যে কোনো কালারই নিতে পারবে।
জি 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 একটা কালার, একটা কালার।
একটু কালার গুলো দেখেন, কালার গুলো অসাম একটা কালার, প্রত্যেকটা কালারই স্মার্ট আছে, বুঝতে পারছেন?
জি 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 অসাধারণ একটা কালার, অসাধারণ।
জি, এই ড্রেসটা আমাদের অনেক হিট হয়েছে।
তিনটা কালারই খুব দারুণ, খুব দারুণ। জি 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 জি। এছাড়া আপনাদের সুতির প্রোডাক্ট আর কিছু আছে কি?
এরপরে একটা আছে যেটা, এটাও ভাইরাল একটা ডিজাইন, সবাই চেনে এই জিনিসটাকে, সবাই জানে।
এটাকে কি বলে, নাম কি এটার?
এটা কারিজমা বলা হয়, এটা ক্যাটলগের নাম কারিজমা।
কারিজমা, কারিজমা। জি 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 কারিজমা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, কারিজমাটা। জি
জি, এই ড্রেসটা অনেক বর্তমান অনেক চলতেছে আমাদের। একটু রেটটাও চিপ রেট আছে, যাদের যাদের লাগে।
জি আপনারা দেখেন দেখেন সুতির কাপড়গুলোর মধ্যে কারিজমা আমরা দেখলাম একটু আগে, একটা দেখলাম সাদাবাহার।
কালারগুলো স্কিন, জি
আসলে আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে, দেখেন অসাধারণ ডিজাইন, সিকোয়েন্সের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস একটা প্রিন্ট করছে, ব্যাক সাইডটার জন্য এই ড্রেসটা অনেক চলতেছে।
ডিজিটাল প্রিন্ট, রাইট?
জি,
ওয়াও, দারুণ একটা প্রিন্ট। জি, এটা কয়টা কালার আছে ভাইয়া?
এটার বর্তমান আমাদের কাছে দশটা কালার আছে। এটার দোপাট্টাটা একটু দেখাই শেষ করি।
জি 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 এমব্রয়ডারির দোপাট্টা নাকি?
জি, দোপাট্টাটা অনেক বড় করছে, সাইডে কাটওয়ার্ক কাজ করা আছে,
জি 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 এটা দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা আমরা দেখতে পাচ্ছি।
অসাধারণ একটা দোপাট্টা।
আসলে এটাও আসলে কাট আউট কাজ করা, এখানে আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারির কাজ করা।
এগুলো
এটার কালার কয়টা হবে?
এগুলো কালার গুলো একটু দেখান, যাদের যাদের লাগে, সবগুলো কালারই স্মার্ট স্মার্ট কালার আছে,
দারুণ সব প্রিন্ট, দারুণ সব প্রিন্ট, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। ওনাদের সুতির কালেকশনগুলো আসলে কেন বলি যে যমুনা এবং প্রার্থনা আসলে কালেকশনের দিক থেকে হিট, ওনারা সবসময় হিট থাকেন। এই ঈদের বাজারে আসলে ওনাদের সবটা আমি একবার হলেও ঘুরে যাই। আজকে এসে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এতগুলা কালার ভাইয়া, মাশাআল্লাহ, এতগুলা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সব কালার নিয়ে আসছেন ওনারা।
প্রত্যেকটা কালার এগুলো অসাম কালার।
ওয়াও ওয়াও ওয়াও, প্রত্যেকটা জি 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 প্রত্যেকটা আসলে সুতির কাপড়গুলো হচ্ছে সেম, তাই না?
এই ড্রেসগুলো এখন আমাদের অনেক চলতেছে, এগুলোই আপনারা দেখতে পারেন। এগুলো আমাদের
তাহলে এই গরমের মধ্যে ঈদে যদি আপনি একটু হালকা ঘোরাঘুরি করতে চান যে গরম লাগছে, একটু গর্জিয়াস ড্রেসটা আমি সকালে পরলাম, বিকালে একটা সুতির কাপড় পরি, তো সেক্ষেত্রে আপনি এই সুতির ডিজাইনগুলো পছন্দ করতে পারবেন। উনি একটু আগে আমাদের সাদাবাহারটা দেখালেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কারিজমাটা, এটা অসাধারণ একটা প্রোডাক্ট। এটা দেখেন কাজগুলো দেখেন, আমি আসলে প্রশংসা না করে পারছি না। আসলে বিদেশি প্রোডাক্টগুলো কেন আমরা বলি অসাধারণ, কেন মানুষ চায়, আসলেই অসাধারণ। ভাইয়া ধন্যবাদ আসলে এই সুন্দরগুলো প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্টগুলো আমার কাস্টমারদের দেওয়ার জন্য। ভাইয়া অফার চলতেছে বোধহয় আপনাদের ঈদ কালেকশনে।
জি, আমাদের এটা স্পেশালি অফার চলতেছে, এটা যাদের যাদের লাগবে আমাদের পেজে নক করলে অফার রেটটা আমরা সাথে সাথে বলে দিব, বুঝতে পারছেন?
জি জি জি
যার যে কালার লাগবে স্ক্রিনশট মেরে দিলেই হয়ে যাবে।
জি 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 আপনারা তো প্রোডাক্টের ডিটেইলস এবং ছবি ভিডিও সবই কাস্টমারদের দিবেন।
সব দিয়ে দিই, যাদের লাগবে এক্সট্রা বলতে হবে, কালারটা ভিডিও দেন আমরা দিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
জি জি আপনারা যে প্রোডাক্ট আপনার পছন্দ হয় আপনি মার্ক করে জাস্ট আমাদেরকে বলবেন, ওনাদেরকে বলবেন, ওনারা প্রোডাক্টের সব ছবি ভিডিও যা লাগে সব কিছু কালার গ্রেড আপনাদেরকে দেখাবে। এছাড়াও আসলে অনেক দারুণ দারুণ প্রোডাক্ট ওনারা আসলে পাইকারি এবং হোলসেল করে, কিন্তু ঈদের জন্য ওনারা অফার প্রাইজে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমাদের মূলত বিজনেস করছে
জি জি ওনাদের আসলে মূলত রিটেইলার, ওনার হোলসেলার, কেমন? তো ওনাদের যে প্রোডাক্টগুলো অসাধারণ সব প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। সুতির প্রোডাক্টগুলো দেখলাম, এর আগে আমরা দেখলাম আসলে ওনারা ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আনছেন, হোয়াইট গোল্ড দেখালেন এবং অন্যান্য চিনন সিল্কের যে প্রোডাক্টগুলো দেখা দেখাইছেন সবগুলো আসলে জি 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 দারুণ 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 সব প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া আসলে আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর প্রোডাক্টগুলো আমার কাস্টমারদেরকে দেখানোর জন্য। আর এই প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছে আসলে অনেক কালেকশন, অনেক কালেকশন, আমাদের এত দারুণ দারুণ কালেকশন, অনেক কালেকশন, সব সবগুলো প্রোডাক্ট তো আমি দেখতে পাচ্ছি, দেখাতে পারছি না আপনাদেরকে, জাস্ট আমি একটু ট্রাই করতেছি যতটুকু আপনাদেরকে দেখানো যায়। আপনার যে প্রোডাক্টটা আপনার সুতির ছাড়া হলেও যে প্রোডাক্টটা আপনার ভালো লাগে ওই প্রোডাক্টটা আপনি দেখতে পারেন। ওই প্রোডাক্টের উপরে মার্ক করে জাস্ট ওই প্রোডাক্টের উপর মার্ক করবেন এবং ওনাদেরকে স্ক্রিনশট মেরে দিবেন হোয়াটসঅ্যাপে অথবা দেখা যায় পেজের ইনবক্সে, ওনারা সাথে সাথে এই প্রোডাক্টের যত দারুণ সব আপনার ডিটেইলস আছে সবকিছু আপনাকে বলে দিবে। এবং ওনাদের অফার চলতেছে, অফারগুলো ওনারা আসলে কিরকম দিচ্ছেন হয়তো ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে আপনি জানতে পারবেন। ওনাদের অফারগুলো দারুণ হয়, খুব রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস আপনি প্রোডাক্টগুলো পাবেন। আপনার ঈদটা দারুণ হবে, এটা এতটুকু আমি বুঝতে পারতেছি। যে প্রোডাক্টটা আপনি পছন্দ করবেন ওই প্রোডাক্টের সাথেই আপনার ঈদটা হবে খুব দারুণ। আজকে আমার দর্শকদের জন্য এ পর্যন্তই। আসলে আপনারা প্রোডাক্টগুলো কোনটা পছন্দ করছেন সবকিছু আমাদেরকে জানাবেন। জি এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওনাদের কার্ডটা আছে, আপনাদের ডিটেলস সহ ডিটেলস সহ ওনাদের আউটলেটের যে ঠিকানা সব সহ ওনাদের যমুনা থ্রী পিস সেন্টার এবং প্রার্থনা থ্রি পিস সেন্টার দুটারই হচ্ছে আমরা ডিটেলস সহ কার্ডটা আমরা দেখতে পাচ্ছি। আপনার যেটা ভাল লাগে, যে প্রোডাক্টটা ভাল লাগে ওইটার উপর স্ক্রিনশট দিয়ে আপনি ওনাদেরকে পাঠান, ওনারা সাথে সাথে আপনার ডিটেলস আপনাকে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদের অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনার যে প্রোডাক্টটা লাগে আপনার আপনার স্ক্রিনশট মেরে ওনাদেরকে দিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার ঈদ কাটুক আনন্দময়। এই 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 বার্তা দিয়ে আজকে আমি যমুনা থ্রী পিস সেন্টার এবং প্রার্থনা থ্রি পিস সেন্টার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।